হ্যালো এভরিওয়ান, আমি সর্বাণী। Welcome to পজিটিভ মাইন্ডস. আশা করছি সবাই খুব ভালো আছো। 3 দিন বাদেই ভ্যালেনটাইনস ডে, তাহলে চলো দেখে নেওয়া যাক কীভাবে আমরা এই দিনটিকে আরও কিছুটা স্পেশাল করে তুলতে পারি। এখানে আমরা 3টে স্টেপ করব। প্রথম দুটো স্টেপ আমরা একদিনই করব, সেকেন্ড স্টেপটা তোমরা চাইলে 3 দিনও করতে পারো, আর শেষ স্টেপটা 3 দিন করতে হবে। 3টে স্টেপ হলো: 1, নেগেটিভিটি দূর করা, 2, হোপোনোপোনো প্রেয়ার, আর 3, 333 টেকনিক। স্টেপ 1, নেগেটিভিটি দূর করার জন্য প্রথমে একটা রাফ শিট নিয়ে নাও। এবার এতে তোমার মনে তোমার স্পেশাল মানুষকে নিয়ে যা কিছু নেগেটিভিটি আছে সেগুলোকে একে একে লিখে ফেলবে। কোনো বিষয়ে যদি কোনো ভয় থাকে, যেমন ছেড়ে চলে যাওয়া বা তোমাদের লাইফে তোমাদের দুজনের মাঝখানে অন্য কারো চলে আসা, এরকম কিছু, এগুলো লিখে ফেলো। সেগুলো ছাড়া যা যা পুরনো কোনো কথা যেটা তোমার মনে পড়লে এখনও তোমার ডিস্টার্ব ফিল হয়, কোনো ঝগড়া বা ঝগড়ার সময় বলা কিছু কথা, সেই সবগুলো লিখে ফেলো একে একে। এরপর এই কাগজটাকে একদম কুচি কুচি করে ছিঁড়ে ফেলো এবং মনে করো যে তুমি তোমার মনের মধ্যে যত নেগেটিভিটি ছিল তোমাদের রিলেশন নিয়ে, সেটা তুমি এই কাগজের সাথে ফেলে দেবে। মানে তোমার মধ্যে থেকে সেই নেগেটিভিটি তুমি বের করে দিয়েছো এবং এই কাগজের সাথে তুমি ফেলে দেবে। এরপর ছেঁড়া কাগজগুলোকে ডাস্টবিনে গিয়ে ফেলে দাও। স্টেপ 2, হোপোনোপোনো প্রেয়ার। এটা একটা হাওয়াইয়ান প্রেয়ার। আমি এখন এটা ডিটেলসে যাচ্ছি না, তোমরা যদি এই বিষয়ে আলাদা করে ভিডিও চাও তাহলে আমাকে কমেন্টে জানিও। রাত্রে শোবার আগে পার্টনারের সাথে যেসব কথা শুনে বা ব্যবহারে তুমি নিজে কষ্ট পেয়েছো, যার জন্য তুমি প্রথমে নিজেকে সরি বলবে। কারণ অন্য যত কেউ যাই বলুক না কেন, সেটা শুনে নিজেকে কষ্ট দেওয়া উচিত না। আমরা জানি আমরা কষ্ট দিয়ে ফেলি অনেক সময়, কষ্ট লাগে, কিন্তু আমাদের হাতে কন্ট্রোলটা আছে যে আমরা সেই কথাটায় কষ্ট পাবো কি কষ্ট পাবো না। তার জন্য নিজেকে সরি বলবে। কি বলবে? I am sorry, please forgive me, thank you, I love you. এটা বারবার রিপিট করবে 5 মিনিট ধরে। এরপর সেমভাবে তোমার পার্টনারের কথা মনে করবে, যে পার্টনারকেও বলবে যে পার্টনারকে জেনে বা না জেনে তুমি যদি কোনো কষ্ট দিয়ে থাকো বা খারাপ লাগা তোমার নিয়ে তার মধ্যে হয়ে থাকে, তার জন্য সেমভাবে I am sorry, জেনে বা না জেনে আমি আজ পর্যন্ত যা যা কষ্ট তোমায় বা তোকে যাই বলো না কেন, তোমরা যেটা বলো সেটা বলবে, দিয়েছি, তার জন্য সরি, প্লিজ আমায় ক্ষমা করে দাও বা ক্ষমা করে দে, thank you, I love you. এইভাবে এটাও বারবার রিপিট করবে 5 মিনিট মিনিমাম। এর চেয়ে বেশিও করতে পারো যদি তোমাদের মনে হয়, তবে মিনিমাম 5 মিনিট করে দুটো, মানে 10 মিনিট করতেই হবে। তারপর এটা তোমরা যদি তোমরা কমফোর্টেবল ফিল হোক বা ঘরের মধ্যে একা থাকো তাহলে জোরে বলতে পারো, আর না হলে যদি বাড়িতে লোক থাকে বা প্রবলেম থাকে তাহলে মনে মনেও বলতে পারো। দুভাবেই কাজ করে, কোনো প্রবলেম নেই। ঠিক আছে, শোয়ার আগে এটা করবে, দিয়ে তারপর শুতে চলে যাবে। স্টেপ 3, এবার নিজের যে কোনো স্পেশাল একটা উইশ যেটা তুমি চাও যে তোমার পার্টনার পূরণ করুক, সেটা একটা সেন্টেন্সে লিখে নাও বা মনে মনে ভেবে নাও। এরপর তোমার যে রোমান্টিক গানটা সবচেয়ে বেশি ভালো লাগে, যেটা শুনে তুমি সবচেয়ে বেশি হ্যাপি ফিল করো, সবচেয়ে বেশি খুশি হও, সেটা চালাও এবং চালিয়ে ওই সেন্টেন্সটা যেটা ভেবেছিলে বা লিখেছিলে সেটাকে 33 বার লিখে ফেলো। এটা পরপর 3 দিন করতে হবে, 33 বার লেখাটা 3 দিন ধরে। এটাই হচ্ছে 3 × 3 × 3 টেকনিক, মানে 33 × 3। আর পরপর 3 দিন করতে হবে। যখন একটা দিনের নির্দিষ্ট সময় তোমরা করো, যেটা তোমাদের সুবিধা হবে। আর তারপরে কিন্তু সেটা ভুলে যেতে হবে, এটা নিয়ে আর ভাবলে হবে না। যে উইশটা তোমরা লিখলে 33 টাইমস, সেটা যদি নিয়ে বারবার ভাবতে থাকো তাহলে কিন্তু সত্যি কোনো কাজ হবে না। ওটাকে লিখতে হবে, তারপর 3 দিন লেখার পর ভুলে যেতে হবে, তারপর দেখতে হবে ম্যাজিক। তাহলে করে ফেলো ঝটফট এই 3টে কাজ, আর কমেন্ট করে জানিও আমাকে যে তোমাদের স্পেশাল দিনটা কেমন কাটলো, আর স্পেশাল উইশটা পূরণ হলো কি না, আর এই কাজগুলো করে তোমাদের রিলেশনশিপে কোনো পজিটিভ চেঞ্জ দেখতে পেলে কি না।
মহাদেব তোমাদের সবাইকে ভালো রাখুক। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক thank you. ওম নমঃ শিবায়। এখানেই শেষ করলাম।